এই শার্টটা দেখেন, এই শার্টটা খুবই সুন্দর একটা শার্ট।
হ্যাঁ, এই শার্টটারও কালার আছে, শার্টটার মধ্যে তিনটা ফুল স্টিচ বডি,
দেখেন ভাই, দেখেন কত সুন্দর।
ভার্সেসের জগার্স, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হবে আটশো চল্লিশ টাকা।
হ্যাঁ, ডিসপ্লেতে দেখেন কত পরিমাণে শার্ট রয়েছে, সবগুলাই ঈদ কালেকশন আপনাদের জন্য আনা হয়েছে।
ভাইয়া চেকের মধ্যে একটা শার্ট আছে, ঠিক আছে, এটা একদম আমাদের ব্র্যান্ডের নাম দেওয়া আছে পিছনে। ওই যে একটা কালার, হ্যাঁ রেট মাত্র চারশো পঞ্চাশ টাকা।
যেটাই দেখতেছি সেটাই ভালো লাগতেছে। আর রেটটা কিন্তু কম রয়েছে, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে একটা
এবং এই শার্টটা একেবারে পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে,
একদম আজকে থেকে আজকে কোনো ববলিন উঠবে না, জি যেমন আছে এরকমই থাকবে।
মানে যেমন আছে তেমনই থাকবে।
কালার হবে দুইটা থেকে তিনটা করে কালার হবে। যেমন এই যে একটা আছে চায়না, সম্পূর্ণ চায়না কাপড় এগুলো, ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা New Super Market. অনেকে চেনেন না ঢাকা New Super Market টা কোথায়। এই যে এটা হচ্ছে পোস্ট অফিস গেট। হ্যাঁ, এদিক দিয়ে চাইলে কিন্তু আপনারা এই যে নিউ মার্কেট দিয়ে কিন্তু উঠতে পারবেন এই New Super Market এ। তো আজকে খুঁজতেছি কিছু প্রিমিয়াম শার্টের কালেকশন। আজকে কিছু মানুষের থেকে জিজ্ঞাসা করব, তারা আমাকে যেটা সাজেস্ট করবে সেটাই মূলত আজকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই একটা কথা জানতে চেয়েছিলাম, নিউ মার্কেটের ভিতরে কোন দোকানে প্রিমিয়াম কালেকশনের শার্টগুলো সেল হয় বলতে পারবেন?
কি কোন ভাই, আপনি শার্টের জন্য আইছেন? শার্টের ব্যবসা তো আমি করি, আমার দোকান আছে তোর তিনতলায়।
ভাই নিজের ব্যবসা তো সবাই নিজেই ভালোই বলবে।
আর ভাই শার্ট তো আমি তৈরি করি ভাই।
বেচেন তো সত্যি?
অবশ্যই চলেন।
চলেন যাই দেখি। তো দর্শক একজন দোকানদার পেয়ে গেলাম, সে বলতেছে সে নাকি ভালো মানের শার্ট বিক্রি করে, তো সেটাই মূলত আজকে দেখবো, সেখানে যাব। তো আপনার শপ নাম্বার কত?
আমার শপ নম্বর একশো বারো, দোকানের নাম হলো DIVINE, Dhaka new super market, Dhaka new super market তৃতীয় তলা, একশো বারো নম্বর দোকান, দোকানের নাম হলো DIVINE.
একশো বারো। তো লোকেশনটা বলে দেন। ওকে, DIVINE SHOWROOM.
জি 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 জি।
তো এই শোরুমটাই নাকি যেটা? ও ওকে। তো অলরাইট গাইস,
কত রকমের শার্ট লাগবো, সব রকমের শার্ট আছে। আর যে অফার দিব না স্বপ্নীল ভাই, আপনার আরে মাথা নষ্ট অফার, পুরো মাথা নষ্ট অফার, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
কি অফার ভাই? মানে কি অফার একটু বলেন না শুনি। সত্যি ভাই, নাকি রাস্তায় দেখা হয়েছে এর জন্য মজা নিতেছেন?
হ্যাঁ, এটা না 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 মজা নিতে আসি না ভাই, আপনি দেখেন, আমি দেখাই আপনাকে।
ওকে ওকে। তো দর্শক এখানে কিন্তু দেখতেছি যে খুবই সুন্দর সুন্দর শার্টগুলো রয়েছে, সেগুলো আজকে দেখাবো। আর এখন থেকে কিন্তু ব্লগগুলো কিন্তু একটু অন্যরকম হবে, একদম রাস্তা থেকে দেখিয়ে দেবো শোরুমগুলো কোথায়, তো যাতে করে আপনাদের তো যাতে করে আপনাদের কিন্তু সুবিধা হয় চিনতে।
আর কয়ে দেন, আমার আইলে পাইব।
তো যাই হোক ভাই, যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা থাকবে?
কুরিয়ার মাধ্যমে আপনার ব্যবস্থা আছে সারা বাংলাদেশে, কোনো সমস্যা নাই। আর যেখানে আপনি আছেন এখানে তার কিছু বলার কথাই নেই।
সেখানে তো কোনো সমস্যাই নেই। ওকে, তো যারা ব্যবসা করতে চান তারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। আর রিটেলের ক্ষেত্রে উনি বলেছে, আমাকে ওয়াদা করেছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে শার্ট দিবে। তো ব্রো আপনি দেখাবেন নাকি ভাইয়া দেখাবে শার্ট?
ভাইয়া দেখাবে।
ভাইয়া দেখাবে।
হ্যাঁ,
ওকে ভাইয়া দেখান।
স্বপ্নিল ভাই, তো শুরু করি আমরা আমাদের যে কালেকশনগুলো আছে সেগুলো দিয়ে শুরু করি। যেমন এই যে একটা আছে চায়না, সম্পূর্ণ চায়না কাপড় এগুলো, ঠিক আছে।
জি, এদের ভিতরে অনেকেই যাচ্ছেন যে প্রিমিয়াম সেগমেন্টের কালেকশনগুলো কেনার জন্য।
জি, ঈদের ভিতরে এগুলো আপনি ঈদের মধ্যে আরো ভালো কালেকশন পাবেন, তখন আরেকটু ডিফারেন্ট পাবেন, প্রাইসটাও তখন একটু ডিফারেন্ট হবে। কিন্তু এখন তো আমরা একটু এখন আমরা একটু ডিসকাউন্টের মধ্যে দিচ্ছি আর কি।
ওকে, বুঝতে পেরেছি। ভাই আপনি তো বলেছিলেন যে আজকে ডিসকাউন্টে দিবেন, এগুলো কি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছেন?
হ্যাঁ, আজকে থেকে জি জি এগুলাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সেল করবো।
প্রাইস কত?
প্রাইস কত ভাইয়া?
প্রাইস ভাইয়া এমনি আমরা সেল করি হচ্ছে নয়শো পঞ্চাশ করে, নয়শো করে, কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর আপনার যে সাবস্ক্রাইবার আছে তাদের জন্য আরেকটি স্পেশাল ছাড় আছে, ঠিক আছে?
তো রাখা যাবে কত ডিসকাউন্টে?
ডিসকাউন্টে রাখা যাবে ফোর ফিফটি করে।
আচ্ছা, তাহলে আমরা ফোর ফিফটি করে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের শার্টগুলো পেয়ে যাচ্ছি।
জি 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 আর এগুলো এগুলোর প্রত্যেকটারই কালার প্রত্যেকটারই কালার পেয়ে যাবেন, তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
এখানে যেহেতু প্রচুর কালেকশন, আমরা দ্রুত কালেকশনগুলো দেখাবো। ওকে, ঠিক আছে, কালার থাকবে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না।
কালার থাকবে তিনটা চারটা করে সাইজ আছে, হ্যাঁ তিনটা করে সাইজ।
সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। শার্টগুলো দেখেন, কাপড়গুলো কত সুন্দর, ডিজাইনগুলো কত জোস।
কাপড় হান্ড্রেড পার্সেন্ট চায়না, চায়না কাপড়, স্টিচ, একদম ফুল স্টিচ বডি, ঠিক আছে?
আর এগুলা কিন্তু সুপার স্টিচের ভিতরে হবে। আপনারা কি পাইকারিতে সেল করে থাকেন?
প্রত্যেকটারই স্টিচ। জি, পাইকারি খুচরা দুইটাই সেল করি আমরা।
ওকে, যারা পাইকারিতে কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন,
জি হ্যাঁ, আমাদের নাম্বার দেওয়া থাকবে, সমস্যা নাই। নিউ সুপারের তৃতীয় তলায় চলে আসলে হবে।
চলে আসবেন DIVINE শোরুমে, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ, DIVINE শোরুমে চলে আসলে হবে। আর আমাদের দোকানের ফুল, হ্যাঁ দোকানের ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সবাই যোগাযোগ করতে পারবেন।
আর না আসতে পারলে কিন্তু কুরিয়ার সার্ভিসের অপশন থাকবে।
ফুল স্টিচ বডি এগুলো, ঠিক আছে?
কত সুন্দর একটা ডিজাইন, আর রেটগুলো কিন্তু কম আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
এটারও কালার হবে দুইটা। হ্যাঁ, এগুলো প্রত্যেকটারই প্রত্যেকটারই কালার হবে দুইটা থেকে তিনটা করে কালার হবে, দুইটা থেকে তিনটা করে কালার হবে প্রত্যেকটা।
আর এই অফারটি থাকবে শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত। হ্যাঁ, চাঁদ রাত পর্যন্ত এই অফারটি পেয়ে যাবেন, পরবর্তীতে কিন্তু এই অফারটি পাবেন না।
জি জি, চাঁদ রাত পর্যন্ত। হ্যাঁ,
আর প্রাইসগুলো যা বলেছে তাই হবে, কেউ কিন্তু দামাদামি করবেন না। হ্যাঁ, তারা কিন্তু দামাদামি করে সেল করে না, এটা হচ্ছে ফিক্সড প্রাইসের একটা শোরুম।
না দামাদামি দামাদামি আমরা এমনি তো দামাদামি করে সেল করি না, এখন তো সেই জন্য বাজারও ভালো না, একটু দুর্বল বাজার যাচ্ছে, সেজন্য আমরা এই যে এটার আরো একটা কালার দেখেছিলাম, একটা কালার আছে। সবাই সবাই দোকানের নামটাও মনে রাখবেন, DIVINE ফ্যাশন।
প্রচুর কালার আছে দর্শক, চলে আসুন এখনই DIVINE শোরুমে। ভাই, আপনাদের কাপড়গুলো ওয়াশ করলে কি রং উঠবে, খেপে যাবে, এরকম কিছু হবে?
না না, রং উঠবে না, রং উঠবে না, কাপড়ে কোনো ববলিন উঠবে না, জি যেমন আছে এরকমই থাকবে, ঠিক আছে?
মানে যেমন আছে তেমনই থাকবে।
আর কালারগুলো কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে?
ওকে, শার্টগুলো কিন্তু জোস জোস ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন।
আর প্রত্যেকটার কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটার কালার পেয়ে যাবেন, আপনারা আসবেন
আর প্রাইসগুলো কিন্তু অনেক সাধ্যের মধ্যে আছে, আপনারা এখনই চলে আসুন, নয়তোবা কিন্তু অনেক কিছু মিস করবেন। এবং এই শার্টটা একেবারে পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে,
একদম আজকে থেকে আজকে থেকে আগামী চাঁদ রাত পর্যন্ত এই চারশো পঞ্চাশের অফারটি থাকবে।
সেটাই তাও হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
ফিফটি পার্সেন্ট, নয়শো টাকা শার্ট চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এই শার্টটা দেখেন, এই শার্টটা খুবই সুন্দর একটা শার্ট।
হ্যাঁ, এই শার্টটারও কালার আছে, শার্টটার মধ্যে তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার হবে,
হ্যাঁ, হাতায় কলারে যে কন্ট্রাস্ট করা আছে, সেম কন্ট্রাস্ট করা, হ্যাঁ ম্যাচিং কন্ট্রাস্ট করা আছে।
ম্যাচিং কন্ট্রাস্ট করা থাকবে। এই শার্টটা আমার কাছে ভালো লেগেছে, কাপড়টা অনেক সফট আছে।
কাপড় পিওর সুতি কাপড়, এটা
আর রেটটা যেহেতু কম আছে, এখনই চলে আসুন, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না।
পিওর সুতি কাপড়। হ্যাঁ, আপনারা চলে আসবেন।
এবং যারা ব্যবসা করতে চান পাইকারি মূল্যে কিনতে পারবেন।
জি অবশ্যই।
ভাই, আপনি যে শার্টটা পরেছেন এটাই তো নাকি?
হ্যাঁ, না এটা, হ্যাঁ এটারই কালার, এটা এটার মধ্যে তিনটা কালার।
এটা কয়টা কালার হয়? তিনটা কালার, তিনটা কালারই কিন্তু সুন্দর দেখেন, যেটাই দেখতেছি সেটাই ভালো লাগতেছে।
জি তিনটা কালার, এই যে একটা কালার, ওই যে একটা কালার।
আর রেটটা কিন্তু কম রয়েছে, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, রেট মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে একটা কালার আছে।
সীমিত সময়ের জন্য এই অফারটি থাকবে চাঁদ রাত পর্যন্ত, আর মাত্র পনেরো দিন মাত্র অফারটি থাকবে আর কি।
হ্যাঁ, সীমিত সময়, একদম আগামী চাঁদ রাত পর্যন্ত
তো ভাইয়া এই কালেকশনটা দেখতে পারেন, দেখেন কত সুন্দর।
শুধু। জি, এটার এটার মধ্যেও তিনটা কালার হবে। আর কাপড়টা ফুল স্টিচ বডি, বাটনগুলো fully metal button, metal button.
আর বাটনগুলো আমরা দেখিয়ে দিব, বাটনগুলো থাকবে মেটাল, এই যে মেটাল বাটন থাকবে।
নয়শো টাকার শার্ট।
ভাই সাইজগুলো কি ফিটিং সাইজ হবে না নাকি লুজ থাকবে?
না না, এটা কাপড়টা যেরকম আছে এরকমই থাকবে।
একদম পারফেক্ট ফিটিং।
হ্যাঁ, পারফেক্ট ফিটিং থাকবে, স্লিম ফিট ফিটিং আমাদের, আপনার যে কোনো বডির মানুষ পরতে পারবে, চাপানো লাগবে না।
ওকে ঠিক আছে, ওকে ভাই। আর প্রাইসটা যেহেতু কম আছে এখনই চলে আসুন।
হ্যাঁ, প্রাইসটা কম, আপনার চাপানো। ভাইয়া চেকের মধ্যে একটা শার্ট আছে, ঠিক আছে, এটা একদম আমাদের ব্র্যান্ডের নাম দেওয়া আছে পিছনে, DIVINE, ঠিক আছে।
জি ভাই।
এই শার্টটা যদি আপনি নিয়ে পরেন, যে কেউ আপনাকে জিজ্ঞেস করবে শার্টটা কোথা থেকে নিয়েছেন, ঠিক আছে,
তো এখানে আরো ডিজাইন রয়েছে,
খুবই এক্সক্লুসিভ, ঠিক আছে। এখানে আরো অনেক ডিজাইন আছে, চেকের মধ্যে আছে, আমরা আরো অনেক কালেকশন দেখাবো আমাদের।
চেক আছে, প্রিন্ট আছে।
হ্যাঁ, একদম অফারটা থাকবে কোরবানিদের চাঁদ রাত্র পর্যন্ত, চারশো পঞ্চাশ টাকার অফারটা। চলে আসবেন নিউ সুপারের তৃতীয় তলায় DIVINE এ একশো বারো নাম্বার দোকান, গোল চত্বরের সাথে।
জি, তাহলে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, গোল চত্বরের সাথেই সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠে কাউকে জিজ্ঞেস করলে হবে তেরো নম্বর একশো বারো নম্বর দোকান কোনটা দেখায় দিবে। এই যে এটা, হ্যাঁ এটা এই যে আরেকটা কালার চেকের মধ্যে।
এটা চেকের ভিতরে আরেকটা কালেকশন, আর রেটটা যা বলে সেটাই হবে,
হ্যাঁ, রেটটা চারশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু এই মার্কেটে এমনিতে অনেক কমে শার্ট পেয়ে যাবেন, তিনশো পঞ্চাশ টাকাও শার্ট পাবেন, কিন্তু কাপড়ের কোয়ালিটিতে আপনি মিলাতে পারবেন না। কিন্তু আমাদের শার্টগুলো খুবই এক্সক্লুসিভ, আমরা আরো বেশি সেল করি, কিন্তু একমাত্র স্বপ্নিল ভাইয়ার জন্য আমরা একটা অফার দিয়েছি আর কি, চারশো পঞ্চাশ টাকার, যা হ্যাঁ শুধু স্বপ্নিল ভাইয়ের সাবস্ক্রাইবারদের জন্য।
যাতে সবাই কিনতে পারে। তো
যে এখানে কিছু আছে, এগুলো হ্যাঙ্গার করা, ঠিক আছে, এগুলো হ্যাঁ এগুলো ওই রকমই চারশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস কত করে ভাইয়া? চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ করে চলে আসবে।
তো তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে শার্টের কালেকশন রয়েছে, আমরা দ্রুত কালেকশনগুলো দেখাবো।
হ্যাঁ, আর প্রত্যেকটা প্রত্যেকটা শার্টের সাইজ পেয়ে যাবেন তিনটা করে সাইজ, এম এল এক্সেল তিনটা সাইজ, স্লিম ফিট সাইজ।
এবং হোলসেলের ক্ষেত্রে দাম কমে যাবে।
হ্যাঁ, হোলসেলের ক্ষেত্রে দাম কম হবে, একদম ফুল দোকান এখন যা আছে।
যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান ব্র্যান্ডের শার্ট, তারা এখনই চলে আসুন DIVINE শোরুমে, তাহলে আপনাদের পছন্দের কালেকশনগুলো পেয়ে যাবেন এই আউটলেটে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
ওকে, তো এখানে প্রচুর পরিমাণে শার্ট আছে, সবগুলো দেখানো সম্ভব না, আপনারা আসলে পেয়ে যাবেন।
প্রচুর পরিমাণে শার্ট আছে, এখানে আরো অনেক শার্ট আছে, এখানে প্রত্যেকটা ডিসপ্লেতে অনেক শার্ট আছে।
লাইক এই শার্টটা দেখাই, এই যে দেখেন ডিসপ্লেতে দেখেন কত পরিমাণে শার্ট রয়েছে, সবগুলাই ঈদ কালেকশন আপনাদের জন্য আনা হয়েছে, কুরবানি ঈদের কালেকশন। প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র চারশো পঞ্চাশ করে।
ভাই এখানে তো দেখতেছি প্রিমিয়াম সেগমেন্টের জগার্স আছে।
হ্যাঁ, এখানে হ্যাঁ এখানে অনেক ধরনের জগার্স আছে আমাদের, এই দেখেন জগার্স গুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
ওয়াও, এই জগার্স গুলো অনেক সুন্দর, অনেক ভালো ফ্যাব্রিকের।
হ্যাঁ, জগার্স গুলো আমাদের আমাদের এই যে রেট দেওয়া আছে হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হবে আটশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে প্রিমিয়াম সেগমেন্টের জগার্স।
জি, আটশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন।
ভাই স্টোনের ভিতরে জগার্স গুলো দেখান দেখি তো,
এখানে হ্যাঁ, স্টানের ভিতরে জগার্স, অনেক ধরনের জগার্স আছে।
সামনে দেখান। এই যে অ্যাডিডাসের ভিতরে এটার কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, সামনে সামনে প্রত্যেকটারই ডিজাইন করা আছে।
তারপরে এটাও দেখতে পারেন, ফুললি চাইনার ভিতরে হবে।
Hundred percent China, China quality, China কাপড়, হান্ড্রেড পার্সেন্ট চায়না।
ভাই এখানে একটা দেখেছিলাম, এই যে এটা দেখান তো, এই যে এটা স্টোনের ভিতরে।
এই যে স্টোনের মধ্যেই একটা আছে, এটা হচ্ছে ইগলের।
হ্যাঁ, যারা চাচ্ছেন ঈদের জন্য আনকমন কিছু পার্টি ওয়্যার জগার্স, তাদের জন্য এই ধরনের জগার্স গুলো দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে ইগলের। এই যারা ভার্সেসের পছন্দ করেন, এই যে ভার্সেসের মধ্যেও আছে জগার্স,
ওরে ভাই দেখেন ভাই দেখেন কত সুন্দর।
ভার্সেসের জগার্স।
হ্যাঁ, রেটগুলো কত করে?
হ্যাঁ, ভার্সেস এগুলো মাত্র আটশো চল্লিশ টাকা, ডিসকাউন্ট দিয়ে আটশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ, আফটার ডিসকাউন্ট আটশো চল্লিশ।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আটশো চল্লিশ টাকা। এই যে একটা আছে দেখেন, হ্যাঁ ল্যাম্বরগিনির একটা আছে।
ল্যাম্বরগিনি, ওকে,
তারপরে আমাদের কাছে এখানে আপনি ফর্মাল, হ্যাঁ সাইজ, এগুলার সাইজ অ্যাভেলেবেল।
ভাই সাইজ হয় কি কি এগুলা?
এই যে এখানে আমাদের ফর্মাল টাইপের কিছু আছে, ফর্মাল প্যান্ট আছে।
ফর্মাল প্যান্টগুলোর প্রাইস কত?
হ্যাঁ, ফর্মাল প্যান্টগুলো ওই সেম প্রাইসই, আটশো চল্লিশ টাকা করে।
আটশো চল্লিশ টাকা অনলি। ওকে, আটশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন ফর্মাল প্যান্ট।
আটশো চল্লিশ টাকার মধ্যে অনেকগুলো কালার আছে।
তো দর্শক, আমাদের ব্লগটা ছিল আজকের মতো এই পর্যন্তই। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত বড় একটা ডিসকাউন্ট দেওয়ার জন্য।
জি ভাই, এটা খালি আপনার ভিউয়ার্সদের জন্য।
ওকে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।